দর্শক, আজকে চলে আসলাম একটি চায়না জুতার ভিডিও নিয়ে। এখানে আপনাদেরকে দেখাবো অরিজিনাল চাইনিজ জুতা কোথায় পাবেন, তাই না ভাইয়া? এটা অরিজিনাল চাইনিজ জুতা নাকি দুই নাম্বারটা?
অরিজিনাল, অরিজিনাল এক নাম্বার অরিজিনাল চায়না,
এক নাম্বার অরিজিনাল চাইনিজ জুতা। দাম কি বেশি হবে না কম হবে?
একদম কম, একদম সীমিত আকারে
কম, সীমিত আকারে থাকবে না? আচ্ছা, অরিজিনাল চাইনিজ জুতা আপনারা যারা নিতে চান এইভাবে বস্তায় করে নিতে পারবেন। আপনাদেরকে দেখাবো আমি এই যে জুতাটা দেখাই, ভাইয়া বসে আছে জুতাটা নিয়ে। অরিজিনাল চাইনিজ জুতা এই যে দেখেন, আমি একটু দেখাচ্ছি। এগুলো কত করে ভাইয়া?
একশো বিশ টাকা
একশো বিশ টাকায় অরিজিনাল চাইনিজ জুতাটা পেয়ে যাবেন মাত্র নতুন।
আমরা দিচ্ছি সবার কমে,
আচ্ছা, তারপর এই একটা মডেল যদি আমি আপনাদেরকে দেখাই, তারপর বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। ভাইয়া এই জুতাটা কত করে?
একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকা। এই জুতাটাও পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা, অরিজিনাল চাইনিজ জুতা। প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই। আমি যদি দেখাই, এ একটা জুতা আছে, এ একটা মডেল আছে, এ একটা মডেল আছে, এ একটা মডেল আছে, এগুলো সব চাইনিজ জুতা। জুরাইন আলম সুপার মার্কেটে এই ধরনের জুতাগুলোই বিক্রি করা হয়।
অরিজিনাল চায়না,
আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমি মডেলগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখাচ্ছি, একশো মডেল আছে ওনার এখানে, একশো মডেল আছে। এই একশো মডেলগুলো আপনারা এখান থেকে বেছে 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 এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এই দেখছেন মডেলের অভাব নাই, হ্যাঁ ডিজাইনের অভাব নাই, কোনটার কত টাকা প্রাইস সবকিছু আপনাদেরকে একসাথে দেখাবো। এই যে দেখেন ছেলেদের এই জুতা, হ্যাঁ তারপর এখানে আছে দেখেন এই যে মেয়েদের এই জুতাগুলা, তারপর দেখেন এই জুতাগুলো আছে, তারপর এখানে জুতা আছে, প্রচুর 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 মডেল আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারি দিয়ে নিতে পারবেন। আপনারা যারা আসলে অরিজিনাল জুতা কিনতে চান, চাইনিজ জুতা কিনতে চান সবচেয়ে কম দামে, আমি মনে করি ভাইয়ার এই দোকানে আপনারা চলে আসবেন। আজকে হলো শুক্রবার, জুরাইন আলম সুপার মার্কেট আজকে বন্ধ, কিছু দোকান খোলা ঈদ উপলক্ষে। আপনারা সরাসরি গেট দিয়ে চলে আসবেন। গেট দিয়ে আসলে এই যে ভাইয়াকে পেয়ে যাবেন, হ্যাঁ ভাইয়ার এই দোকান পেয়ে যাবেন, ভাইয়ার এই জুতার কালেকশন পেয়ে যাবেন। প্রচুর জুতা আছে ভাইয়ার এখানে, আমরা তো একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওকে, আচ্ছা এইটা আমি যদি একটু বলি, ছেলেদের জুতা না বাচ্চাদের জুতা, যাই হোক এই যে মডেল, এগুলো কত করে মামা?
হ্যাঁ একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকা। এই যে দেখেন অরিজিনাল জুতা, তিনটা কালার আছে না, একশো বিশ টাকা original Chinese জুতা।
Original China, original China, original China,
তারপরে যদি আমরা একটু দেখাই প্রিয় দর্শক, এই যে দেখেন অরিজিনাল চাইনিজ জুতা, হ্যাঁ অরিজিনাল চাইনিজ জুতা, ছেলেদের জুতা, এটা ভাঙবেন মুসকাবেন কিচ্ছু হবে না।
original China, ভাঙবে না।
এটা দাম কত করে?
অরিজিনাল চায়না একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি টাকা। কালার হলো তিনটা, একটা দুইটা তিনটা, এই তিনটা কালার পেয়ে যাবে একশো পঁয়ষট্টি টাকা।
তিনটা কালার,
একটু মেয়েদের জুতা দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর জুতা, একটু উঁচা টাইপের, একশো চল্লিশ টাকা। কালার হলো কয়টা? তিনটা, একটা দুইটা, এই তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা কালার,
ওকে, তারপর আমি যদি একটু এদিকে দেখাই, এটার মধ্যে তিনটা কালার অরিজিনাল জুতা, এই যে দেখেন এগুলো আপনারা এখান থেকে বেছে বেছে টুপি মানে বস্তা থেকে নিতে পারবেন।
অরিজিনাল চায়না।
ওকে, এটার মধ্যে তিনটা কালার আছে না, এই যে দেখেন তিনটা কালার আছে।
হ্যাঁ ভাই,
কত করে দিচ্ছে এগুলা?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা তিনটা কালার পেয়ে যাবেন। ওকে, তারপরে এই একটা মডেল যদি দেখেন, এখানেও তিনটা কালার আছে না? আচ্ছা আচ্ছা, প্রতিটার মাঝে তিনটা করে কালার আছে।
সবগুলা তিনটা কালার, পাঁচটা সাইজ,
অরিজিনাল জুতা যারা নিতে চান কম দামে চলে আসুন ভাইয়ার এই দোকান। এটা কত করে দিচ্ছ?
একশো চল্লিশ টাকায়।
একশো চল্লিশ টাকা। ওকে, তারপর এই একটা মডেল দেখা যাচ্ছে একটু উঁচা টাইপের, একদম নরম। আমি একটু যদি দেখাই, যে দেখে একদম নরম জুতা, হ্যাঁ কোনো সমস্যা নাই, যে ভাঙবেন মুচকাবেন কিচ্ছু হবে না। কালার হবে একটা দুইটা তিনটা চারটা কালার।
তিনটা চারটা কালার,
আচ্ছা, কত করে এটা?
এটা একশো চল্লিশ টাকা, পাঁচটা সাইজ,
একশো চল্লিশ টাকা পাইকারি দাম পেয়ে যাবেন। এই একটা মডেল দেখা, এখানে কালার আছে কয়টা মামা? একটা, দুইটা, তিনটা কালার আছে না?
তিনটা কালার,
এই যে তিনটা কালার, অনেক উঁচা জুতা।
তিনটা কালার, একটা দুটা তিনটা, একশো পঁয়ষট্টি টাকায়
কত করে দিচ্ছেন এগুলা? একশো পঁয়ষট্টি টাকা এই তিনটা কালার পেয়ে যাবেন। আমি যদি একটু এখানে দেখাই, দেখেন একটা, দুইটা, এই তিনটা।
তিনটা।
এই দেখেন একেবারে সুন্দর চকচক করতেছে এই জুতাগুলো। আচ্ছা, এটি বস্তার মধ্যে কেন থাকে? মানে আপনারা বস্তা করে ডাইরেক্ট নিয়ে আসেন, ডাইরেক্ট এভাবে বিক্রি করেন, ওইভাবে বিক্রি করি, বুঝতে পারছি।
আমরা ডাইরেক্ট ইম্পোর্ট করি, ডাইরেক্ট ইম্পোর্ট যেভাবে আনি ওভাবে ডাইরেক্ট চায়না থেকে এইভাবে আসে একশো চল্লিশ টাকায়
এই যে দেখেন, এটা কত কত করে? এটা একশো চল্লিশ টাকা এই জুতাটা, তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা কালার।
ছেলেদের এখানে কালার আছে। এটি আর বাকি জুতা কি গোডাউনে আপনাদের?
আমরা এই জায়গায় তো সিম স্যাম্পল সাজায় রাখি, সব গোডাউনে আছে।
এটা কি স্যাম্পল? ওকে, স্যাম্পল সব গোডাউনে না? আচ্ছা, এটা কত করে?
একশো পঁয়ষট্টি টাকায়
একশো পঁয়ষট্টি টাকা অরিজিনাল চাইনিজ জুতা। ওকে, তারপর এই আর একটা মডেল আছে, তাই না? একদম নরম।
সব অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না,
আচ্ছা ঠিক আছে, বেঁকা তারা করে দেখাচ্ছে যাতে আসলে বোঝাচ্ছে খুবই নরম। ওকে, এই জুতাটা কত করে দিচ্ছেন? তিনটা কালার, একশো পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন তিনটা কালার।
একশো পঁয়ষট্টি টাকায় তিনটা কালার,
বাচ্চাদের জুতা যদি দেখি, যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে আপনার এই বাচ্চাগুলো অরিজিনাল জুতাগুলা নিয়ে এই যে দেখেন একদম নরম, একদম নরম জুতা এই যে ভাইয়া দেখাচ্ছে।
নিউ কালেকশন, একদম
তিনটা কালার না?
তিনটা কালার, তিনটা চারটা অ্যাভেলেবেল কালার, একশো দশ টাকায়,
কত করে এগুলা? কত করে? একশো দশ টাকা। এই তিনটা কালার পেয়ে যাবেন একশো দশ টাকা। তারপর এই একটা জুতা আছে, আমি যদি দেখাই, এটা খুব নরম মডেল, মানে খুব ডিজাইন। ওকে, আমার হাতে থাকুক। কত করে দিচ্ছেন এটা? তিনটা কালার একশো দশ টাকা করে এই তিনটা কালার পেয়ে যাবেন।
একশো দশ টাকায়,
এই আর একটা মডেল আছে, আমি যদি একটু দেখাই, হ্যাঁ, বাচ্চাদের কার্টুনওয়ালা জুতা খুব সুন্দর। কত করে দিচ্ছেন এটা?
একশো দশ টাকায়, অন্য
একশো দশ টাকা। বা এই জুতাগুলো দেখাচ্ছি, এই যে দেখেন এখানে কোমরে একশো মডেলের উপরে আছে ভাইয়ার এখানে জুতা, অভাব নাই জুতার। হ্যাঁ, তারপরে দেখেন এখানে, এখান থেকে একটু শুরু করে একটা মডেল আছে, খুবই সুন্দর এবং উন্নত মানের এবং নরম। তিনটা কালার আছে। কত করে মামা এটা?
একশো দশ টাকায়,
একশো দশ টাকা তিনটা কালার পেয়ে যাবেন। ওকে, তারপর এই একটা মডেল আছে দেখা যাচ্ছে, এগুলো কত করে?
একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা। এটা হলো আপনার চাইনিজ জুতা। ওকে, তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে দিচ্ছেন এগুলো?
এটা একশো দশ টাকা।
একশো দশ টাকা। অরিজিনাল চাইনিজ জুতা পেয়ে যাবেন একশো দশ টাকা। দেখেন কিভাবে লড়ে। ওকে, তারপরে এই একটা মডেল, এটা কি বলে, জিরো নাকি জিরোর বড়টা?
এটা হলো আঠারো থেকে তেইশ, আঠারো থেকে তেইশ সাইজ, একশো দশ টাকায়, অরিজিনাল চায়না।
তেইশ না? কত করে এগুলা? একশো দশ টাকা। অরিজিনাল চাইনিজ জুতা একশো দশ টাকা।
এই যে আমাদের চায়নার যে লোগো আছে, অরিজিনাল চায়নার,
ওকে, আচ্ছা আমরা তাহলে ওই যে এই যে দেখেন ভাইয়া আমাকে দেখাচ্ছে, এই যে দেখেন চায়নার অরিজিনাল লোগো আছে, এই লোগো হচ্ছে মানে এইভাবে চলে আসে না?
অরিজিনাল চায়নার, এই যে মেড ইন চায়না, এইভাবেই আমাদের কাছ থেকে আসে, মানে আমরা এইভাবে ইনপুট করি।
আসে, আপনারা এইভাবে বিক্রি করে দেন। ওকে, বুঝতে পারছেন।
চায়না এটা তিনটা কালার,
বাচ্চাদের না তিনটা কালার, এটা আমাকে একটা কালার দেখাচ্ছে, দেখেন কত সুন্দর বাচ্চাদের জুতা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়, একশো বিশ টাকা।
এই দেখেন তিনটা কালার, একটা দুইটা তিনটা কালার পেয়ে যাবেন একশো বিশ টাকা।
অন্য অন্য জায়গায় একশো পঞ্চাশ থেকে ষাট টাকা,
প্রিয় দর্শক, অন্য অন্য জায়গার মাঝে সত্তর টাকা, আশি টাকা, একশো আশি, সত্তর টাকা বিক্রি করে, আর ওনারা এই জুতাগুলা বিক্রি করে কত করে?
একশো দশ টাকায়,
একশো দশ টাকা। এটা অরিজিনাল চাইনিজ জুতা একশো দশ টাকা। তারপর বাচ্চাদের আমি এই জুতাগুলা যদি দেখাই তারপর বুঝতে পারবি যে বাচ্চাদের তিনটা কালার না, বাচ্চাদের এটা তিনটা, আমার হাতে দাও, বাচ্চাদের এটা তিনটা কালার।
হ্যাঁ
কত করে এগুলা?
একশো দশ টাকা,
একশো দশ টাকা এই তিনটা কালার পেয়ে যাবেন। তারপর এই একটা মডেল আছে, এটারও তিনটা কালার, সবগুলাই তিনটা কালার, একদম নরম।
সবগুলা তিনটা চারটা কালার,
এই যে দেখেন একদম নরম, তিনটা করে কালার। কত করে এটা?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। ওকে, তারপর আমরা কোনটা এটা একটু খুলে দেখাও আমাদের, কি সাইজ বলে এটা রে?
একদম ছোট সাইজ না?
একদম ছোট, আঠারো থেকে তেইশ।
এই যে দেখেন আঠারো আঠারো চব্বিশ থেকে উনত্রিশ, তিনটা কালার আছে না? কত করে এটা?
হ্যাঁ, তিনটা কালার, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। অরিজিনাল জুতা এটা নিতে পারবেন একশো বিশ টাকা। ওকে, তারপর কোন দিকে ওদিকে চলো। হ্যাঁ, তারপরে এই একটা মডেল আছে, এটা খোলার দরকার নাই, তিনটা কালার না? কত করে এটা?
হ্যাঁ, তিনটা কালার, একশো দশ টাকা।
একশো দশ টাকা। ওকে, তারপরে একটা বড়দের, হ্যাঁ পাথরের জুতা, হ্যাঁ বড়দের পাথরের জুতা, এটা কত করে এগুলা?
অরিজিনাল চায়না, একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা, তিনটা কালার পেয়ে যাবেন, পাইকারি দাম। ওকে, তারপরে এই একটা মডেল আছে, এগুলো কত করে?
একশো দশ টাকা,
একশো দশ টাকা। তারপরে এইটার মধ্যে দেখাইছি মানে এটা কত বললেন জানি?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। তারপর এই একটা মডেল, এটা কত করে?
একশো দশ টাকা।
একশো দশ। তারপর এটা একশো দশ, এই একটা মডেল একশো দশ, এই একটা মডেল একশো বিশ টাকা।
এটা একশো দশ, এটাও একশো দশ, একশো বিশ টাকা, একশো দশ বাসি।
তারপরে একটা মডেল একশো দশ। এগুলো কি স্যাম্পল?
হ্যাঁ, সব
তারপরে দেখেন এই একটা মডেল আছে, এটা হইলো ওনারা স্যাম্পল রাখছে, এটা কিন্তু নতুন মডেল, একবার নতুন অরিজিনাল চাইনিজ জুতা, ওনারা স্যাম্পল রাখছে, আপনারা এখান থেকে নিতে পারবেন। এটা কত করে দিচ্ছ?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকায় তিনটা কালার, একশো বিশ টাকায় তিনটা কালার পেয়ে যাবেন। এই একটা মডেল আছে, এটা কত?
একশো দশ টাকা,
একশো দশ। এই একটা বড় জুতা আছে, এটা কত করে?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। তারপরে একটা জুতা আছে একশো দশ, এই একটা একশো দশ টাকা।
একশো দশ টাকা, এটাও একশো দশ,
তারপরে এই একটা জুতা আছে একশো দশ টাকা।
এটাও একশো দশ,
এটা হলো বড়দের মেয়েদের না?
হ্যাঁ, একশো বিশ টাকা।
এগুলো কত করে? একশো বিশ টাকা। তারপরে এই একটা মডেল আছে দেখা, এটাও খুব নতুন মডেল, হ্যাঁ খুব ডিজাইনটা সেই রকম ডিজাইন, নতুন কালেকশন করছেন না?
ঈদ উপলক্ষে আমরা সব নতুন কালেকশন নিয়ে যাচ্ছি, সব নতুন কালেকশন
আচ্ছা, এই বস্তার মধ্যে স্যাম্পল রাখছেন, যখন কাস্টমার অর্ডার দিবে তখন আপনার গোডাউন থেকে দিয়ে দিবেন না?
গোডাউন থেকে দিব।
আচ্ছা, কত করে বললেন এটা?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা অরিজিনাল চাইনিজ জুতা। কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। প্রিয় দর্শক, জুতা তো অভাব নাই, আর সপ্তাহ দেখানো সম্ভব না, রোজার দিনে কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি। আচ্ছা মামা, এগুলো তো অরিজিনাল চাইনিজ জুতা।
অরিজিনাল চায়না।
আচ্ছা যাই, কেউ যদি তোমাদের এখানে আসতে চায় এটা তো বলে দিবে, তোমরা কন্ডিশনে দাও কিনা
আমরা হ্যাঁ আমরা কন্ডিশনে দিয়ে থাকি।
সারা বাংলাদেশে?
হ্যাঁ, সারা বাংলাদেশে,
আচ্ছা আচ্ছা, আসার লোকেশনটা একটু বলে দাও।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যাত্রাবাড়ি আসবে, যাত্রাবাড়ি থেকে একটা রিক্সা বা একটা অটো বা সিএনজি যেটাই হোক বিশ থেকে তিরিশ টাকা ভাড়া নেবে, জুরাইন আসবে, যাত্রাবাড়ি থেকে একটা অটো দিয়ে গাড়ি দিয়ে দশ টাকা, রিক্সা দিয়ে বিশ তিরিশ টাকা নিতে পারে।
গাড়ি দিয়া দশ টাকা, গাড়ি দিয়া দশ টাকা, রিক্সা দিয়ে তিরিশ টাকা নিবে। জুরাইন আলম সুপার মার্কেট।
আলেন সুপার super market, আল এবি সিদ্দিক এন্টারপ্রাইজ।
তোমাদের দোকানের নাম কি? আচ্ছা ঠিক আছে, অনেক পুরাতন একটা দোকানদার উনি, ওনার অনেক ভিডিও আমার চ্যানেলে আছে। আপনার আপনার কন্ডিশনও তো দেন।
আমরা কন্ডিশনে দিয়ে থাকি,
আচ্ছা, যারা আসবে না তারা কি ভিডিও কলের মাধ্যমে জুতোগুলো দেখবে, নিতে পারবে দেখে দেখে?
ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে। আমরা সবার জন্য সুযোগ সুবিধা দিয়ে থাকি।
আচ্ছা, আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে।
আজকে অর্ডার দিলে আজকে আমরা মাল সার্ভিস দেই, কালকে সকালের ভিতরে মাল পেয়ে যাবে।
আচ্ছা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমাকে আজকে একজন কমেন্ট করছেন যে ভাই আপনি দোকানদারকে কথা বলার সুযোগ দেন। আমি তো দোকানদারকে প্রশ্ন করে ওই প্রশ্নের উত্তর উনি দেয়, আর বিশেষ করে দোকানদারকে যদি আমি কোনো কথা না বলি ওনারা বলতেই চায় না কিছু, মানে ওনারা মানে মানে তা ওনারা বললে কথা বলে। তা আপনারা আসলে এটা নিয়ে রাগ করবেন না, কারণ আমরা ইউটিউবাররা যারা আছি, যেরকম সাংবাদিকরা দেখেন প্রশ্ন ছুড়ে দেয়, প্রশ্ন ছুড়ে দিলে উত্তরটা চলে আসে।
অরিজিনাল ছয়।
তাই আমরা ওনাদেরকে বলি, তখন ওনারা বলে। আপনারা আমার কমেন্ট করেন, এই কমেন্টটা আসলে অনেকেই কমেন্টগুলো দেখে, তখন আপনাকে কিন্তু বিবেকহীন বলে, তা আপনার কোনো বিবেক নাই, বিবেক ছাড়া কথা বলে। এরা প্রশ্ন দিলেই প্রশ্ন আসে। তাই আমি ওনাদেরকে প্রশ্ন দেই, ওনাদের সাথে কথা বলি, কথা বললে কথা চলে আসে।
একটা কালেকশন একশো বিশ টাকা।
তো আপনারা যারা আসতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই বা এদের সাথে যোগাযোগ করে নেবেন, কন্ডিশনে নেওয়ার সুযোগ আছে।